আজকে ওয়াজ করে দিব যে তোমরা কেউ স্টার জলসা দেখো না, কিন্তু দেখা যায় আমার মা বোনরা এটার প্রতি খুব দুর্বল। আজকে চার দিন পর্যন্ত কিন্তু অন্য চ্যানেল নাই। হাত তুলা বলো ঠিক কিনা বেঠে? ওয়াজ কাজ হয়নি, হয়তো না, যাইব কই? তোর টুপি লস না মাথা টুপি দে। আমার কফি দিও। শোনেন, চা খাই না, কফি দিও, কফি, নাইলে মালাই দাও, মালাই চা। আয় চা ন খাই, মালাই খাই। হ্যাঁ শিখে ফেলি। আল্লাহু আকবার জোরে বলেন। আবার এখন বলেন যে হুজুর উল্টা পাল্টা শুরু করছে। এটা কি উল্টা পাল্টা নাকি বাও? এগুলা ফাও না, এগুলোই সঠিক কথা। আজকে আমরা হুজুররা বলেছিলাম তোমরা স্টার জলসা দেখো না। কিছু কিছু পুরুষ আছে বাড়িতে গিয়ে বলবে তাহেরী হুজুর বলেছে স্টার জলসা দেখা যাবে না, বুঝলে? স্ত্রী ডাক দিবে, তুমি যে কি বলো, সাতষট্টিটা চ্যানেল আমার চ্যানেল টিভিতে, সাতষট্টিটা চ্যানেল থেকে চৌষট্টিটা চ্যানেল আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাকে just only three channel give me. হ্যাঁ, এগুলোর নাম কি? কয় স্টার জলসা, জি বাংলা, স্টার প্লাস। স্বামীও তো এমন ওই সাতষট্টিটা থেকে চৌষট্টিটা আমাকে দিয়ে দিল, আর তুমি মাত্র তিনটা নিয়েছো ডার্লিং। নো, এই জামাইটা হলো বেডি, এটা হলো মহিলা জামাই, হেতে বিয়া করে নাই, হেতে বিয়া বইছে। যদি তুমি পুরুষ হইতা, ওই যে পুরুষের অধিকার হইতা, তুমি বলতা এই শোনো সুইটি, আরে কথা কথা আর কি, এই তুমি শোনো, হুজুর ওয়াজের মধ্যে কথা বুঝতে থাক, হুজুর ওয়াজের মধ্যে বলেছে, ও বাতাস করতেছো, আচ্ছা করো, একটু ঘুম ধরছো তো একটু ঘুমটা ঠিক করি, নাইলে ওয়াজ করতাম না, বুঝছেন নি? একটু একটু বুঝেন না, এটা আগের তাহির আইছে আর কি আজকে। আবার কিছু কিছু নারী আছে স্বামীরে সব সময় টেনশনে রাখে, আপনার এলাকায় নাই, কিন্তু নবীজি যখন মেরাজে গিয়েছেন, মেরাজে যাওয়ার পরে দেখতেছেন কিছু কিছু নারীরে আর মাথার যে মগজ আছে, এই মগজটা কিছু ঈগল পাখি ঠুকরাইয়া ঠুকরাইয়া খাচ্ছে। রসুল জিজ্ঞেস করে, আল্লাহ এই সমস্ত নারীরা কারা? তখন আল্লাহ বলেন, হে বন্ধু, এই সমস্ত নারীরা হলো ওই সমস্ত নারী যারা দুনিয়ার মধ্যে স্বামীকে শুধু টেনশনে রাখতো। কই গেছিলা, দেরি হইল কা, ফোন দিছে কেডা, ওয়েটিং কেন, এটা এত সস্তা করে আনলা কি লেগা, এত টাকার মাছ আনলা কেন, হ্যাঁ গুড়াগাড়া মাছ আনলা কি লেগা, মানে এই যে একটা টেনশন।
তোমরা ফুলা মাঝে ঠিক কও, তোমরা বুঝো না, যারা ওখানে গেছে হেরা বুঝে। ওই মুরব্বী আব্বা একটু হারন চান দিও, আমনে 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 মুরব্বী আব্বা, মুরব্বী আব্বা আও হারন নাও মুরব্বী বাজান, কথা ঠিক আছে নিও, কথাটা ঠিক আছে নি? হ্যাঁ কইও কইতে না দেখছি আমার আসতেছে, বুঝতাছে, এখনো চাচি দমকটা মারে। কথা কন, কথা কন ঠিক না বেটি? এখনো দমকটা মারো। সত্যি কথাটা একটা টেনশনে রাখে, শুধুমাত্র টেনশন, এইটা কখনো করবেন না। নারী মা, তুমি মা হিসাবে অনেক দামি, তোমার ব্যাপারে বলা হয়েছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তুমি মনে করেছো তোমাকে বুঝি ঠকানো হয়েছে, নারী পুরুষের সমান অধিকার নিয়ে রাস্তায় নামো, লজ্জা করে না? তুমি হিসাব মিলিয়ে দেখো, তোমাকে স্বামীর পক্ষ থেকে অধিকার দেওয়া হয়েছে, সম্পদের ভাগ রাখা হয়েছে, বাবার বাড়ির পক্ষ থেকে তোমার জন্য সম্পদের ভাগ রাখা হয়েছে, শেষ পর্যন্ত বলা হয়েছে তোমার পায়ের নিচে সন্তানের জান্নাত। হাত তুলে বলুন ঠিক কিনা বলে?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম মুস্তাকির, জিন্দাবাদ জিন্দাবাদ।
সত্য না মিথ্যা? তো তুমি তো মনে করছো তুমি হেরে গেছো, কিন্তু মূলত তোমাকে জিতাইছে কে? তাহলে তোমার ব্যাপারে বলা হয়েছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার পায়ের নিচে সন্তানের জান্নাত। তোমাকে কোনো দিক দিয়ে ঠকানো হয় নাই। তুমি অনর্থক স্লোগান দিয়ে মাঠে নেমো না, বরং মাথায় কাপড় রাখো, গামছা দিয়ে নয়, বুরকা দিয়ে ঢেকে থাকো। আল্লাহ বলছেন ওয়াকুলিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমার লজ্জাস্থানকে ঢেকে রাখো, তোমার বুকের উপরে ওড়না রাখো, তোমার চেহারাকে আবৃত করে রাখো। মনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইজ্জতের সম্মান কমাইছে না বাড়াইছে? জোরে বলুন। আমার দেশের ছেলেরা এখনো এত পাগল হয় নাই। তুমি আনোয়ারা বাজারে বোরকা পরে চলে গেলে কেউ তোমাকে ছড়াইয়া ধরবে, এমন মাতাল এখনো বাংলার স্বাধীন সোনার ছেলেরা হয় নাই। এখনো বোরকা পরিহিতা মহিলাকে, এখনো বোরকা পরিহিতা মেয়েকে স্বাধীন সোনার বাংলার ছেলেরা অনেক মহব্বত করে, অনেক সম্মান করে, অনেক শ্রদ্ধা করে। কিন্তু মনে রেখো, সুলাইল কলা বাজারে নিলে মাছি বসে, আর যখন কলাটা সুন্দর থাকে ফোনার ভিতরে, তখন এটার দাম থাকে, এটার চাহিদা থাকে, এটার মূল্য বাড়ে। তুমি যখন বেপর্দায় চলবা, তোমার উপরে ইফটিজিং এর হাওয়া লাগবে। তুমি যখন বেপর্দায় চলবা, তোমার দিকে দর্শক কোন নজরে তাকাবে।
তুমি যখন পর্দা করে চলবে তোমাকে সম্মান করবে। মনে রাখো মা, সুলাইল কলা বাজারে নিলে মাছি যেমন করে কলার উপরে বসে, তুমি যদি বেপর্দায় চলো তুমি মাঝে মাঝে হয়রানির শিকার হবেই। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। তিনি একটি আইন পাশ করেছেন, কোন ছেলে যদি মেয়েদেরকে ডিস্টার্ব করে মেয়ের ছেলের ছয় মাসের জেল হবে। কোন ছেলে যদি মেয়েকে ডিস্টার্ব করে তার ছয় মাসের জেল হবে। Welcome, well done, আহলান সাহলান, মোবারকবাদ। আজকের গুচ্ছ গ্রাম বটতলী আনোয়ারার জমিন থেকে আমি দায়িত্বহীন কণ্ঠে দ্বীনের মজলিস থেকে প্রধানমন্ত্রীকে একটু সহযোগিতা করছি, একটি প্রস্তাব করছি। আপনি আইন পাশ করেছেন, কোন ছেলে যদি মেয়েকে ডিস্টার্ব করে তার ছয় মাসের জেল দেওয়া হবে। আপনি আর একটি আইন পাশ করুন, কোন মেয়ে যদি রাস্তাঘাটে খোলা ময়দানে বেপরদায় চলাফেরা করে তাকেও ছয় মাসের জেল দেওয়া হবে। আমার কথাই কি গুসা করছেন? আমার মা পর্দায় থাকুক, আপনারা চান কি চান না? আমার বোন পর্দায় থাকুক, চান কি চান না? আমার রাসূল বলেছেন দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। আমি বলবো মা, তুমি যদি কর্ম করো, পর্দাশীল হয়ে কর্ম করো। তুমি যদি কাজ করো, নিজের সতীত্বকে রক্ষা করে তুমি কাজ করো। কাজ করতে মানা নাই। আজকে বাংলাদেশ উন্নয়নশীল দেশে পদার্পণ অলরেডি করেছে, আরো করবে। এই স্বাধীন সোনার বাংলার ভাবমূর্তির উপরে যদি আল্লাহর রহমত পেতে চাও, আল্লাহর রহমত আরো আনতে চাও, তাহলে আমার নারী পুরুষ তাদের নৈতিক অধিকার সুন্দর করে পালন করতে হবে। যৌতুক নামের অভিশাপ থেকে আমার সমাজের যুব সমাজ মুক্ত হতে হবে, ঠিক কিনা বলে? নারী পুরুষের অধিকার দিয়েছেন। আমি এই কথাগুলো সুর দিয়ে বলতে পারি না, এইগুলো আমি বক্তৃতার আলোকে বলতে হয়।